বন্ধ হলো ওইখান থেকে আমি চলে আসলাম এই রোদ্রের মনে না দাঁড়ায় এখানে এসে একটু রেস্ট করে আধা ঘন্টা নর্মাল লাগে এটা যাইতে আইছে এখানে বসলাম ঢাক ঢাক করে তিন চার ঝটকা লাগলো যাই দেখি ওখানে চারটা চার চার আটটা চাকা নিচে পড়ে গিয়েছে গাড়ির স্পিড একদম নর্মাল ছিল বোধহয় তিন চার কিলোমিটার স্পিড এখন যেরকম দেখা যাচ্ছে ওখানে আদার্স তো পঁচিশটা বগি ঢুকে গেল বোধহয় আর এদিকেও বোধহয় কয়টা বাকি এই আটটা চাকা যদি নিচে পড়লো ওইটা কে জানে এটা বোধহয় কোনো ওই এর চাকার ভুল হতে পারে কোনো বোধহয় দেখা গেল না তো ওখানে গাফিলাতি হলে একটা জিলাবি যে বলে পেঁচ ওটাও ছুটে পালাইতো ওটাও তো ছুটে পালাইনি বা ওই যে নিচের পর্তলগুলো ভেঙে যেত সেটাও তো ভাঙেনি আপনারা তো দেখেছেন ভিডিও করেছেন ওই যে টার্নিংটা বোধহয় খুব বেশি নাকি এর জন্যই কিছু হতে পারে হ্যাঁ একবার ইয়ে হয়েছিল কিন্তু টার্নিংটা বেশি বলেই বোধহয় এই দুর্ঘটনাটা ঘটেছে এখন কি করে বলবেন যেরকম যান্ত্রিক তৈরি হয়ে আসছে ম্যানুয়াল যে ওয়ার্কটা ছিল আগে মানুষরা করতো বর্তমানে আগে তিরিশ পঁয়ত্রিশ বছর বা দশ বছর আগে চলে যান পনেরো বছর আগে তখন মানুষই বেশি কাজকর্ম করত লোক বেশি নিত এখন মেশিনারি জিনিস মেশিন দিয়েই সব কিছু তখন দুর্ঘটনা কম করত এটা তো এখন টাইম দেখিনি